আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম আপনাদেরকে অসম্ভব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখাতে। আজকের ভিডিওতে আপনাদেরকে যতগুলো থ্রি পিস দেখাবো সবগুলো থ্রি পিস আপনারা কিনতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই থ্রি পিসগুলো অনলাইনে নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শপে এসে নিতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এবার চলেন আপনাদেরকে সুন্দর সব থ্রি পিসগুলো দেখিয়ে দিই। আপনাদেরকে আজকে যে থ্রি পিসগুলো চারশো পঞ্চাশ টাকায় দেখাবো আপনারা না নিজেরা বিশ্বাস করতে পারবেন না, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দর এমব্রয়ডারি করা সুতি থ্রি পিস। দেখেন ফুল ড্রেসে এমব্রয়ডারি করা, টপ টু বটম পুরোটা। নিচের দিকে আবার দেখেন কি সুন্দর করে ভারী করে এমব্রয়ডারি করা, মানে এমব্রয়ডারি কিন্তু আবার হালকা করে যে করা একটু একটু তা না, পুরোটা ড্রেসে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা। হাতাটা হবে এক কালারের এবং ব্যাকপার্টটাও হবে হলো এরকম সুতির এক কালারের। ওড়নাটা দেখি ভাইয়া, এটার এইটা হলো এই ড্রেসটার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু দেখেন অনেক, যেমন লম্বা তেমন হলো চওড়া। এই যে যেমন লম্বা তেমন চওড়া, সাদার উপরে এই যে সিলভার কালারের মানে জরি সুতা দিয়ে কাজ করা আছে, ডিজাইন করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা এক কালারের উপরে। এটা হলো মনে হয় শার্টিন কাপড় না ভাইয়া এটা?
জি।
আচ্ছা, এই সালোয়ারটা পাবেন কিন্তু আবার শার্টিন কাপড়ের মধ্যে। এই থ্রি পিস আপনারা কিনতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই কালারটা, এই ডিজাইনটার মধ্যে এটা হলো আর একটা কালার, সেম সব কিছু সেম, শুধুমাত্র কালারটা আলাদা। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এমব্রয়ডারি থ্রি পিস। এই থ্রি পিসটা দেখেন, মানে কি বলবো, এই যে দেখেন মানে পুরোটাতে কিন্তু এমব্রয়ডারি করা। আর এই ড্রেসগুলো কিন্তু ছাপ্পান্ন বডি পর্যন্ত বানাতে পারবেন এবং লং বানাতে পারবেন পঞ্চাশ পর্যন্ত। আর কি লাগে বলেন, ছাপ্পান্ন বডি আর যদি পঞ্চাশ লম্বা বানানো যায় তাহলে কি আর কিছু লাগে? এটারও কিন্তু সালোয়ারটা আর ওড়নাটা পাবেন এরকম সাদার মধ্যে ডিজাইন করা আছে। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটার মধ্যেই এটা হলো আর একটা কালার। এই যে দেখেন কি সুন্দর না, আপনারা যদি সামনাসামনি দেখতেন তাহলে বুঝতেন। মানে এমব্রয়ডারি থ্রি পিস চারশো পঞ্চাশ টাকায় আপনারা কি ভাবতে পারেন? চারশো পঞ্চাশ টাকাই কিন্তু মাত্র। এটার মধ্যে কিন্তু কোনো হিডেন চার্জ নাই যে কোনো হিডেন চার্জ আছে। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা, ওনার সালোয়ারটা পেয়ে যাবেন সাদার মধ্যে। এইটা দেখেন, এটা হলো মানে বলে না একটা বেবি পিঙ্ক কালার, সেরকম এটা হলো একটা বেবি ইয়েলো কালার। দেখেন কালারটা মানে খুবই সফট একটা ইয়েলো কালার, খুবই সুন্দর করে পুরোটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা আছে। এটার হলো আরেকটা অরেঞ্জিশ ইয়েলো আপনাদেরকে দেখিয়েছি। এটারও কিন্তু এই যে হাতা এক কালার পাবেন, ব্যাক পার্ট পাবেন এক কালার, সালোয়ার ওড়না সবগুলোর মধ্যে এরকম সাদা রঙের। হ্যাঁ, সাদার উপরে ওড়নাটা হলো জরি সুতা দিয়ে কাজ করা আছে, আর এটা হলো সাদা কালারের সালোয়ার। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই চারশো পঞ্চাশ টাকা ডিজাইনের মধ্যে কিন্তু এই দেখেন এটার মধ্যে এই একটা কালার, এই সেম ডিজাইন, সবকিছু সেম, শুধু হলো কালারটা আলাদা, পিঙ্ক কালার। হ্যাঁ, ওই সালোয়ার ওড়না সবকিছুই সেম, শুধুমাত্র কালারটা হলো আলাদা। এই এটা হলো আর একটা নতুন ডিজাইন। দেখেন এই ডিজাইনটা মনে হয় আগে দেখাইনি, এটা হলো আর একটা নতুন ডিজাইন। পুরোটা ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সালোয়ার ওড়না হলো ওরকম সেম, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, মানে আমি কি বলবো, আপনারা কিন্তু এই ড্রেস কেউ মিস করবেন না। অনলাইনে মানে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। ঢাকার মধ্যে কিন্তু পুরাই ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন তাদের হলো ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম পে করতে হবে, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতেই নিতে পারবেন। দেখেন কত কালার, কত কালার, প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এটাও সেম, সামনের দিকে এমব্রয়ডারি করা পুরোটা, হাতা আর ব্যাক পার্ট হলো আপনার এক কালার, সালোয়ার ওড়না সাদার মধ্যে। এই যে এইটা, এই ডিজাইনটাও মনে হয় আগে দেখিয়েছি। এই যে দেখেন কি সুন্দর না, খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে পেটানো কাজ করা। দেখেন পেটানো কাজ করা, খুবই সুন্দর। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু এই ড্রেস। হ্যাঁ, এই ড্রেস যদি মিস করেন, মানে সবসময় যে পাবেন তা কিন্তু না, এ এটা সবসময় পাবেন কিনা আমি কিন্তু এই গ্যারান্টি দিতে পারছি না। তাই ভিডিও দেখার সাথে সাথেই আপনারা অর্ডার করে দিবেন। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আসলে প্রতিটা ডিজাইনের মধ্যেই আপনারা অনেকগুলো করে কালার কিন্তু পেয়ে যাবেন। এই যে এমব্রয়ডারি করা দেখালাম চারশো পঞ্চাশ টাকার, এগুলোর প্রতিটা ডিজাইনের মধ্যেই আপনারা অনেকগুলো করে কালার পেয়ে যাবেন। এবার দেখেন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হলো অর্গেন্ডি, তাই না ভাইয়া?
অর্গেন্ডির উপরে
দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। ভিতরের দিকেও এরকম এমব্রয়ডারি করে ফুল করা আছে। এই এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু এক কালার না, হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই হলো সেম কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর করে কাজ করা, হাতাটা হলো এক কালারের এবং এই যে একটু পাইপিং করা আছে। হ্যাঁ, এটার সালোয়ার ওড়নাটা কি কালার? এটার সালোয়ার ওড়নাটা ওরকম, ওই যে সাদার উপরে যে দেখালাম ওরকম সাদার, সাদার উপরে জরি সুতা দিয়ে কাজ করা, আর হলো সালোয়ারটা এক কালার শার্টিন কাপড়ের। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই থ্রি পিসও কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা কিনতে পারবেন। এই ডিজাইনটার মধ্যে আপনারা এখানে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
কালার অনেক আছে।
এই যে দেখেন এখানে হলো মানে ডিজাইনটাও কিন্তু আলাদা, যেমন ধরেন যে এই ডিজাইনটা আলাদা, এই ডিজাইন দুইটা একরকম। এতক্ষণ যেগুলো দেখালাম, যেটা দেখিয়েছি তার মধ্যে হলো এই দুইটা ডিজাইন আছে। এগুলা এই যে দেখেন এগুলো কিন্তু সব সামনে পেছনে কাজ করা, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই তো চারশো পঞ্চাশ টাকার মধ্যে অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে চারশো টাকা থেকে শুরু করে তিন হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। এখানে চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো এরকম অনেক দামের থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি এই সুন্দর থ্রি পিসগুলো অনলাইনে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং শপে আসতে চাইলে আপনাদেরকে ঠিকানাটা দেখিয়ে দিই। এই যে, এই যে দেখেন এটা হলো এ রহমান ফ্যাশন, ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় এ রহমান ফ্যাশন, তিনের তিন বাই এক তেরো নিচতলাতে, হ্যাঁ এই দোকানটা। আর আপনাদের যদি দোকান চিনতে অসুবিধা হয় তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে বা এই যে কার্ডে দেওয়া যে নাম্বার দেখছেন এখানকার যে কোনো একটা নাম্বারে কল দিয়েও আপনারা আসতে পারবেন।
আর যারা পাইকারি নেবেন, পাইকারি দামটা জানার জন্য হলো এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি দামটা জানতে পারবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।